আল্লাহর কোরআনকে হাতে নিয়ে বলছি, খোদার কসম করে বলছি রে পোড়াদহের মুসলমান, যদি একটা বার অন্তরের অন্তরস্থল থেকে, মনের গহীন কন্দর থেকে একটা বার যদি আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত চাওয়া পাওয়া হতাশাগুলোকে আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে হটিয়ে আপনার জীবনে অনাবিল সুখ শান্তি আর সমৃদ্ধিতে যিনি ভরে ভরে দিবেন, আমার ভাইরা চিৎকার মেরে বলতে হবে তিনি কে? আমার আল্লাহকে ডাকার জন্য মাইকের দরকার হয় না, আমার আল্লাহকে ডাকার জন্য চিৎকার মারার দরকার হয় না। আমার আল্লাহকে মনে মনে ডাকলেও তিনি শোনেন, সশব্দে ডাকলেও তিনি শোনেন। কথা বলেন কথা ঠিক কিনা? ফিস ফিস করে ডাকলেও শোনেন আমার ভাইরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে, আল্লাহ রব্বুল আলামিন শুনিয়া দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা যখন ডাকে আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, তোমার যে সাহারা রগ আছে বান্দা, তোমার সাহারা রগের উপরে যে তোমার মাথাটা বসানো আছে বান্দা, আমি তোমার সাহারা রগের থেকেও বেশি নিকটে। তাহলে আমার আল্লাহর থেকে এত নিকটে, এত ভালোবাসা আমাকে দুনিয়ার আর কেউ বাসতে পারে? কথা বলেন, দুনিয়ার কেউ পারবে ভাই? আল্লাহ পাক কতটা মোহাব্বত করেন। তাহলে আমার আল্লাহকে মনে মনে ডাকলেও তিনি শোনেন, সশব্দে ডাকলেও তিনি শোনেন। চিৎকার মারে আমার আল্লাহকে ডাকতে হবে এমন কোন কথা? আমার ভাইরা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে চল্লিশ বছর ধরে কোনো বৃষ্টি নাই, পানি নাই। আমার ভাইরা, সমস্ত কওমের লোকেরা হতাশা হয়ে, দুশ্চিন্তা নিয়ে, ব্যথিত অন্তর নিয়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাজির হয়েছেন। চল্লিশ বছর পর্যন্ত কোনো পানি নাই। চৈত্র মাসে যখন বৃষ্টি হয় না, আমাদের প্রত্যেকের মাথার উপর কিন্তু টেনশন শুধু ঘরে আর ঘরে, যে মেশিন হোক, ডিপ হোক, যে কোনো মাধ্যমে আমাদের ফসলে পানি দেওয়ার দরকার। কথা বলেন ঠিক কিনা? এই বুঝি জমির ফসল সব পুড়ে ছারখার হয়ে গেল। ঠিক তেমনই ভাবে আমার ভাইরা, হযরতে মুসা কালিমুল্লাহর কাছে সমস্ত কওমের লোকেরা হাজির হয়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা নবী, আমাদের আমাদের জন্য বৃষ্টির জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটু প্রার্থনা করেন যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি দিয়ে ধন্য করেন। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত মূসা কালিমুল্লাহ পুরা কওমকে নিয়ে, জামাতকে নিয়ে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন, ওগো আল্লাহ, বৃষ্টির জন্য আমার কওমের লোকেরা একেবারে হাহাকার করেছে, তুমি একটু রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে ধন্য করো। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, বৃষ্টি তো হলেন না। দোয়া করার সঙ্গে সঙ্গে তাপমাত্রা যা ছিল আমার ভাইরা, তাপমাত্রা আরো বহু গুণে বাড়িয়ে গেল, তাপমাত্রা আরো বাড়তে লাগলো। হযরত মুসা কালিমুল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওগো আল্লাহ, তোমার কাছে বৃষ্টির জন্য চাইলাম, বৃষ্টির জন্য তোমার কাছে দোয়া করলাম আল্লাহ, তুমি বৃষ্টি তো দিলাই না, উল্টো রোদের তাপমাত্রা প্রখরতা আরো তুমি বাড়াইয়া দিলে, কারণটা কি? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মুসাকে জানিয়ে দিলেন, রে মুসা, তোমার এই কওমের মধ্যে এমন একটা নাফরমান, এমন একটা গুনাহগার বান্দা আছে, চল্লিশ বছর পর্যন্ত আমি আল্লাহ পাকের নাফরমানি হতে সে যাররা পরিমাণ পিছপা হয় নাই। আমি আল্লাহ পাক এমন কোন নিয়ামত নাই যে নিয়ামত তাকে দান করি নাই বান্দা, সে বান্দা আমার নিয়ামত ভক্ষণ করেছে, কিন্তু যাররা পরিমাণ আমার নাফরমানি হতে পিছপা হয় নাই। হে মুসা, শুনে রাখো, সেই বান্দা, সেই নাফরমান গুনাহগার বান্দা ওই জামাত থেকে উঠে না যাওয়া পর্যন্ত আমি যাররা পরিমাণ আমার রহমতের বৃষ্টি দিয়ে তোমাদেরকে ধন্য করব না। আমার ভাইরা, এই কথা শুনে হযরতে মূসা কালিমুল্লাহ সঙ্গে সঙ্গে পুরা কওমের মধ্যে একেবারে ঘোষণা করে দিলেন যে এই কওমের মধ্যে কে আছো এমন নাফরমান বান্দা যে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি হতে যাররা পরিমাণ পিছপা হও নাই, জলদি করে এখান থেকে উঠে যাও, এখান থেকে সরে যাও, যদি না উঠো আল্লাহ পাক বৃষ্টি দান করবে না। আমার ভাইরা, এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি নাফরমান গুনাহ করেছে আমার ভাইরা, সে মনে মনে আল্লাহকে কয়, আল্লাহ, ওগো আল্লাহ, চল্লিশ বছর পর্যন্ত নাফরমানি করলাম, চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করলাম, আল্লাহ একটা মিনিটের জন্য তুমি দুনিয়ার কোনো মানুষকে জানান দাও নাই, দুনিয়ার কোন মানুষকে জানিয়ে দাও নাই, আমার গুনাহের কথা তুমি প্রকাশ করো নাই আল্লাহ। ওগো আল্লাহ, আজকে এই জনসম্মুখে তাহলে তুমি কেন আমার গুনাহের কথাটা তুমি প্রকাশ করবা?
আমি কান্নাকাটি করি আল্লাহ, সবাই আমাকে চিহ্নিত করে ফেলবে যে গুনাহগার, ঠিক কিনা?
আমি কান্নাকাটি করি আল্লাহ, সবাই আমাকে চিহ্নিত করে ফেলবে গুনাহগার, ঠিক কিনা?
আর যদি এখান থেকে উঠে যায় তাহলেও তারা আমাকে চিনতে পারবে যে হ্যাঁ, এই গুনাহগার উঠে যাচ্ছে, ঠিক কিনা?
আর যদি উঠে যায় তাহলে পারবে ঠিক কিনা?
আমার ভাইরা, সে উঠতেও পারে না, কান্নাও করতে পারে না।
ঠিক কিনা? উঠতে পারে না, কান্নাও করতে পারে না।
হৃদয় ব্যথিত অন্তর নিয়ে অনুশোচিত হয়ে অন্তরে মনে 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 আল্লাহর কাছে দুহাত তুলে বলে, আল্লাহ, ও রহমান, ও রহিম, চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করেছি, একটা মুহূর্তের জন্য তুমি কাউকে জানান দাও নাই।
হৃদয় অন্তর নিয়ে সূচিত হয়ে অন্তরে মনে মনে আল্লাহ আল্লাহ, ও রহমান, ও রহিম, চল্লিশ বছর গুনাহ করেছি, একটা মুহূর্তের
আল্লাহ, এই মুহূর্তে আমি কান্নাকাটি করতে পারছি না, মানুষের ভয়ে মানুষ আমাকে চিহ্নিত করে ফেলবে, আমি নাফরমান, আমি এখান থেকে উঠে যাইতে পারছি না, মানুষ আমাকে চিহ্নিত করে ফেলবে যে গুনাহগার নাফরমান ভয়ে উঠে যাচ্ছে।
নাই। আল্লাহ, এই মুহূর্তে পারছি না, ভয়ে ফেলবে, আমি নাফরমান, আমি এখান থেকে যাইতে পারছি না, মানুষ আমাকে চিহ্নিত করে ফেলবে গুনাহগার নাফরমান ভয়ে উঠে যাচ্ছে।
আল্লাহ, মনে মনে ব্যথিত অন্তর নিয়ে তোমার কাছে আমি তওবা করছি, তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি।
মনে মনে নিয়ে তোমার কাছে আমি তওবা করছি, চাচ্ছি আল্লাহ, আমার মাফ করে দাও, আমি আর গুনাহের কাজ
আল্লাহ, আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমি আর জিন্দিগিতে গুনাহের কাজ করব না, তোমার নাফরমানি করব না। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, সেই নাফরমান গুনাহগার বান্দা অনুশোচিত যখন হয়ে ব্যথিত অন্তর নিয়ে যখন আল্লাহর কাছে মনে মনে তওবা করলেন, আমার ভাইরা, যে গো গো আল্লাহ, জিন্দেগি তোমার নাফরমানি করব না, গুনাহের ধারের কাছেও যাব না, তুমি দয়া করে মায়া করে আমাকে মাফ করে দাও।
আমার ভাইরা, সেই গুনাহগার বান্দা যখন হয়ে যখন আল্লাহর কাছে আমার ভাইরা, আল্লাহ, জিন্দেগি তোমার নাফরমানি করব না, গুনাহের যাব না, দয়া করে মায়া করে
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখেন আমার ভাইরা, মুহূর্তের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রহমতের বৃষ্টি দান করেছেন।
সালাম সঙ্গে সঙ্গে ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন
কন্যা সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ শুরু করেছেন।
শুরু করেছেন।
হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহকে জিজ্ঞাসা করেছেন, ওগো আল্লাহ, তোমার সে নাফরমান বান্দা এখনো তো এই জামাত থেকে ওঠে নাই, তুমি তো ওয়াদা করেছিলা, তুমি তো বলেছিলা সে নাফরমান বান্দা সে গুনাহগার যদি এখান থেকে উঠে না যায় তাহলে যাররা পরিমাণ তুমি বৃষ্টি দান করবা না, তাহলে কেন দিলা, কারণটা কি?
হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহ আল্লাহ
আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানাইয়া দিলেন, হে মুসা, যেই বান্দার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন এতদিন পর্যন্ত বৃষ্টি দান করি নাই, আজকে সেই বান্দার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রহমতের বৃষ্টি দ্বারা ধন্য করলাম। হে মুসা, সে আমার আমার কাছে, আমি আল্লাহর কাছে মনে মনে ব্যথিত অন্তর নিয়ে অনুশোচিত হয়ে আমার কাছে তওবা করেছে, আমি আল্লাহ পাক তার তওবাকে কবুল করেছি এবং তার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ পাক নেক দ্বারা রূপান্তরিত করে তার আমলনামায় পরিপূর্ণ করে দিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহকে মনে মনে ডাকলে তিনি শোনেন কি শোনেন না? সবাই বলেন, প্রকাশ করে মাইকিন করে আল্লাহকে ডাকার কোনো দরকার হয়? আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক ভালোবাসাকে তৈরি করে একশো ভাগ করেছেন। এক ভাগ ভালোবাসা আল্লাহ পাক পৃথিবীর সবার মাঝে ঢেলে দিলেন, আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ রব্বুল আলামিন নিজের মধ্যে রেখে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। ওই এক ভাগ ভালোবাসার মধ্য থেকে যতটুকুন ছিটে ফোঁটা আমরা পেয়েছি আমার ভাইরা, ওই এক ভাগ ভালোবাসার মধ্য থেকে মুরগি যতটুকুন ভাগে পেল, সেই মোহাব্বতের কারণে নিজের জীবনটা বাজি রেখে নিজের বাচ্চাকে বাঁচাবার জন্য শিয়ালের পিছনে দৌড়ায়। আমার কলিজার টুকরা মা, আমার মা যতটুকুন ভাগে পেল আমার ভাইরা, আমার মা কিন্তু আমার জন্য তার জীবনটা বের হয়ে যায়। কথা বলেন কথা ঠিক কিনা? মোহাব্বতের যে এক টুকরা ছিটে ফোঁটা আমরা পেয়েছি, তাতে যদি ভালোবাসার তীব্রতা এত গভীর হয় বউয়ের জন্য, ছেলের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, তাহলে ভালোবাসার যে নিরানব্বইটা ভাগ আল্লাহ রব্বুল আলামিনের কাছে, বান্দার প্রতি সে আল্লাহর কত দয়া।